চাইলেই কি মার্কিন সব ঘাঁটি জ্বালিয়ে দিতে পারবে iran? বর্তমানে iran শক্তিশালী সামরিক ক্ষমতা গড়ে তুলতে সক্ষম হয়েছে। দেশটি শুধু আঞ্চলিক প্রতিপক্ষ নয়, বরং বিশ্বের বৃহৎ শক্তির জন্য গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। ইরানের সামরিক কৌশল, অস্ত্রশস্ত্র, পরমাণু কর্মসূচি আন্তর্জাতিক অঙ্গনে উত্তেজনা বাড়াচ্ছে। ক্ষেপণাস্ত্র, ড্রোন প্রযুক্তি, যুদ্ধবিমান, যুদ্ধজাহাজ ব্যবহার করে মার্কিন সামরিক ঘাঁটিগুলোতে হুমকিতে ফেলেছে iran. শুধু তাই নয়, iran মুসলিম দেশগুলো ঐক্য গড়ে তুলতে একটি শক্তিশালী প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করছে। iran সামরিক উন্নতির জন্য দীর্ঘদিন ধরে ক্ষেপণাস্ত্র প্রযুক্তি ও ড্রোন প্রযুক্তিতে গুরুত্ব দিয়েছে। ইরানের শাহিদ কামিকাজি ড্রোন এবং খোররাম ক্ষেপণাস্ত্রের ক্ষমতা অত্যন্ত শক্তিশালী। এই ক্ষেপণাস্ত্রগুলোর পাল্লা চার হাজার কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। iran এসব প্রযুক্তি ব্যবহার করে যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্যে অবস্থিত সামরিক ঘাঁটিগুলোর বিরুদ্ধে অনায়াসে হামলা চালাতে পারে। বিশ্লেষকরা বলেছেন, ইরানের সামরিক কৌশলে আর তার ক্ষেপণাস্ত্র ও ড্রোন প্রযুক্তি উপস্থিত আঞ্চলিক নিরাপত্তার এক বড় ধরনের পরিবর্তন আনতে পারেন। উদাহরণস্বরূপ মার্কিন সামরিক ঘাঁটি ডিয়েগো গার্সিয়া, যেখানে অত্যাধুনিক বি টু বোমারু বিমান মোতায়েন রয়েছে। এটি ভারত মহাসাগরে অবস্থিত। এটি iran থেকে প্রায় তিন হাজার নয়শো কিলোমিটার দূরে। তবে ইরানের ড্রোন ও মিসাইল দ্বারা সহজে নিশানা করতে পারে। iran এতে তার সশস্ত্র বাহিনীকে আরও শক্তিশালী ও আধুনিক করছে, যা শুধু আঞ্চলিক নিরাপত্তা নয়, বরং বিশ্বের বৃহৎ শক্তির জন্য বিপদ বয়ে আনতে পারে। পরমাণু কর্মসূচি ও আন্তর্জাতিক চাপ। ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে আন্তর্জাতিক ক্ষেত্রে বহুবার উত্তেজনা দেখা দিয়েছে। দুই হাজার পনেরো সালে iran এবং কয়েকটি শক্তিধর দেশের মধ্যে একটি ঐতিহাসিক চুক্তি হয়, যা Joint Comprehensive Plan of Action নামে পরিচিত। তবে দুই হাজার আঠারো সালে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে বের করে নেওয়ার পর iran তার পরমাণু কার্যক্রম পুনরায় চালু করে। যদি তাদের সাথে নতুন চুক্তি না হয়, তাহলে তারা পরমাণু অস্ত্রের দিকে এগিয়ে যাবে। বিশ্বের অনেক শক্তিশালী দেশ, বিশেষ করে যুক্তরাষ্ট্র, ইরানের পরমাণু কর্মসূচিকে একটি বড় হুমকি মনে করছে। তবে iran দাবি করেছে তাদের পরমাণু কর্মসূচি খুবই শান্তিপূর্ণ। যদিও iran তার পরমাণু শক্তি অর্জনের পথে এগিয়ে যাচ্ছে, তবে এটি তার প্রতিরক্ষা কৌশলে গুরুত্বপূর্ণ অংশ হিসেবে দাঁড়িয়েছে। iran স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, যদি তাদের বিরুদ্ধে কোনো আক্রমণ হয়, তারা পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে দ্বিধাবোধ করবে না। মার্কিন ও ইরানের সামরিক উত্তেজনা। বর্তমানে iran ও যুক্তরাষ্ট্রের মধ্যে উত্তেজনা খুবই তুঙ্গে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং তার প্রতিরক্ষা পিট হেগসেথ ইরানের বিরুদ্ধে সামরিক অবস্থান আরও শক্তিশালী করার চেষ্টা করছে। এর মধ্যে মার্কিন বিমানবাহী ভারত মহাসাগরের অত্যাধুনিক বি টু বোমারু বিমান সহ অন্যান্য যুদ্ধযান পাঠিয়েছে। এই বিমানগুলো দিয়ে ডিয়েগো গার্সিয়া দ্বীপে পার্ক করা হয়েছে। এর মাধ্যমে মার্কিন বাহিনী ইরানকে একটি সামরিক কঠিন বার্তা দিয়েছে। তবে ইরানও পিছিয়ে নেই। মার্কিন ঘাঁটিগুলোর জন্য ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র ও ড্রোন প্রস্তুত রেখেছে। বিশেষ করে শাহিদ কামিকাজি ড্রোন, খোররাম ক্ষেপণাস্ত্রের মাধ্যমে মার্কিন ঘাঁটিগুলো লক্ষ্যবস্তুতে পরিণত করা সম্ভব। এই অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে iran প্রতিপক্ষের উপর আক্রমণ করার জন্য সবসময় প্রস্তুত। ইরানের কৌশল ও মুসলিম দেশগুলোর ঐক্য। iran সামরিক ক্ষমতা বৃদ্ধি করার পাশাপাশি মুসলিম দেশগুলোর ঐক্য প্রতিষ্ঠানের জন্য কাজ করছে। দেশটির প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান এবং ইয়েমেনের সুপ্রিম পলিটিক্যাল কাউন্সিলের চেয়ারম্যান মাহাদি আল মাসহা সম্প্রতি মন্তব্য করেছেন, মুসলিম দেশগুলো যদি একত্রিত হয়, তাহলে তাদের উপর কোনো শত্রু হামলা চালাতে পারবে না।
iran মুসলিম দেশগুলোর মধ্যে ঐক্য করার জন্য বিভিন্ন মুসলিম গোষ্ঠীকে সমর্থন দিয়ে এসেছে। বিশেষ করে ইয়েমেনের হুতি, সিরিয়ায় আসাদ সরকার, ইরাকের শিয়া গোষ্ঠীগুলোর প্রতি ইরানের সমর্থন অত্যন্ত শক্তিশালী। এর মাধ্যমে iran তার আঞ্চলিক প্রতিপক্ষের বিরুদ্ধে শক্তিশালী এক সামরিক ব্লক তৈরি করার চেষ্টা করছে। iran যদি মুসলিম বিশ্বের ঐক্য প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়, তাহলে তা সমাজবাদী শক্তির বিরুদ্ধে একটি শক্তিশালী প্রতিরোধ। ইরানের যুদ্ধ প্রস্তুতি ও মার্কিন ঘাঁটি। iran সামরিক প্রস্তুতি এবং সক্ষমতার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ দৃষ্টিকোণ নিয়ে এগিয়ে যাচ্ছে। মার্কিন বাহিনী এখন পর্যন্ত বিশ্বজুড়ে একাধিক সামরিক ঘাঁটি স্থাপন করেছে, বিশেষ করে মধ্যপ্রাচ্য অঞ্চলে। কাতার, বাহরাইন, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত এবং ইরাকের বিভিন্ন সামরিক ঘাঁটিগুলো ইরানের লক্ষ্য হয়ে উঠতে পারে। এই ঘাঁটিগুলোর মধ্যে কাতারের আল উইদ এয়ারবেস, বাহরাইনের সামরিক ঘাঁটি, সংযুক্ত আরব আমিরাতের আল দাফরা বিমান ঘাঁটি উল্লেখযোগ্য। iran জানিয়েছে, তাদের অত্যাধুনিক মিসাইল প্রযুক্তি রয়েছে যা ঘাঁটিগুলোকে সহজে নিশানা করতে সক্ষম। শাহিদ, কামিকাজি ড্রোন এবং খোররাম ক্ষেপণাস্ত্রের সাহায্যে মার্কিন ঘাঁটিগুলো উড়িয়ে দেওয়া সম্ভব। এছাড়া iran তার যুদ্ধজাহাজগুলো ব্যবহার করে আঞ্চলিক সামরিক স্থাপনা ও ঘাঁটিগুলোর উপর আক্রমণ চালাতে সম্ভব। বিশ্বের বড় শক্তিগুলোর মধ্যে iran নিয়ে আলোচনা এখন একেবারে শীর্ষে পৌঁছেছে। যুক্তরাষ্ট্র, ইসরায়েল ও অন্যান্য দেশের ইরানের সামরিক শক্তি ও পরমাণু কর্মসূচি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে। iran এখন কূটনৈতিকভাবে মুসলিম বিশ্বের ঐক্য ও আন্তর্জাতিক সমর্থন দুটোই শক্তিশালী করার জন্য অনুসরণ করেছে। এর মাধ্যমে iran নিজের আঞ্চলিক প্রতিপক্ষের সাথে একটি সামরিক শক্তির প্রতিযোগিতা চালিয়ে যাচ্ছে, অন্যদিকে আন্তর্জাতিক মহলে তার অবস্থানকে আরও শক্তিশালী করার চেষ্টা করছে। দেশ বিদেশের সব খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।